আপনারা দেখছেন S R twenty four into seven news.
ধন্যবাদ। আমাদের এমএলএ সাহেব এসছেন, ব্লক প্রেসিডেন্ট এসছেন সুমন রায় চৌধুরী, তারপর তারিকদা, বাচ্চুদা, আরও অনেক কাউন্সিলর এসেছেন, ফরিদা পারভিন, রওশন আলী মণ্ডল, সত্যেন্দ্র সিং, সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। এবং বিশেষ করে আমার ওয়ার্ডে এত গরিব ওয়ার্ড, আমার বস্তি এলাকা, সেখান থেকে যে এত ভালো ভালো মেয়েরা এত ভালো ভালো রেজাল্ট করেছে, তিরানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছে হায়ার সেকেন্ডারিতে, একানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছেন, নব্বই পার্সেন্ট পেয়েছেন, উননব্বই পার্সেন্ট পেয়েছেন, সেসব মেয়েরা আমি চাই আগামী দিনে তারা অনেক বড় হোক, তারা যেন আবার বড় হয়ে এস্টাবলিশড হয়ে তাদের বাচ্চাদের এরা যেন শিক্ষা দেয়। আর এর পেছনে সবথেকে বড় হাত রয়েছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো প্রকল্প দিয়েছেন বলেই মানুষ এত এগিয়ে যাচ্ছেন। নাহলে আগে এখানে সমাজ এমন ছিল, বা ছোটো বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিত। তো উনি মেয়েদের কথা চিন্তা করে এই উদ্যোগটা নিয়েছেন, পঁচিশটা প্রকল্প দিয়েছেন জনগণকে। আর জনগণ আর কি চায়? এবারে আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সেবাশ্রয় ক্যাম্প করেছিলেন, স্বাস্থ্যসাথী ক্যাম্প তো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই করেছিলেন, কিন্তু আমাদের সংসদ তার উপরে আবার আর করলো কি যে সেবাশ্রয় ক্যাম্প করলো। তো স্বাস্থ্য শিক্ষা সব দিকেই আমাদের নেত্রী এবং আমাদের সংসদ এগিয়ে যাচ্ছে। এবং এই যে আজকের অ্যাম্বুলেন্সটা, আজকের অ্যাম্বুলেন্সটা আমাদের সংসদ দিয়েছিল, কিন্তু সেখানে পয়সা কমের জন্য হয়নি, সেটা বাপ্পাদা ডিটেলস বলেছে। কিন্তু এবারে আমি সুমিতদের কাছে গিয়েছিলাম যে দাদা আমার ফান্ড দরকার নেই, আমার তো স্টেট ফান্ড এমএলএ সাহেব দিচ্ছেন, এমএলএ ফান্ড, এমপি ফান্ড সব তো হচ্ছে, মহেশতলা পৌরসভা থেকেও আমার কোটার সব কিছু হচ্ছে, কিন্তু আমার গরিব এলাকায় বস্তি এলাকায় অ্যাম্বুলেন্সের দরকার, আপনি একটু করে দেবেন। সুমিতদার সঙ্গে সঙ্গে কী করলো, একটা এর সঙ্গে কথা বললো, এজেন্টের সঙ্গে কথা বললো, যারা অ্যাম্বুলেন্সের এ তৈরি করে ডিলার, কথা বলে নিয়ে সঙ্গে সঙ্গে ওই ওই আমার প্রস্তাবটা ক্যান্সেল করে সঙ্গে সঙ্গে সুমিতদা ওই অ্যাম্বুলেন্সটা দিয়ে দিল। সেই জন্য সুমিতদাকে, আমার ছোটো ভাই সুমিতদা অনেক ভালো, আমাকে অনেক খেয়াল রাখে, সুমিতদাকে অনেক ধন্যবাদ।
খুব ভালো লাগছে এরকম আমাদের মেটাপুজোর মতন এলাকায়, একদম পিছিয়ে পড়া এলাকায় এরকম ধরনের উদ্যোগ সত্যি মানে খুব মনে রাখার মতো। এটা যেন সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে বিস্তীর্ণ হয়ে ছড়িয়ে পড়ে এরকম উদ্যোগ, মানবিকতা কাজ এবং সামাজিক কাজ, যেমন হচ্ছে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দিয়ে আরও যে উৎসাহিত করা, আমাদের মেটাবুঝি অঞ্চলের নামকে সুবৃদ্ধি করা এবং শিক্ষার পরিবেশ আরও বৃদ্ধি হলে পরে আমাদের সমাজ আরও সচেতন হবে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে ছেলেমেয়েদের উৎসাহিত করা খুব দরকার। তার সঙ্গে সঙ্গে আমাদের আজকে যে অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা একদম পুরো ঘিঞ্জি এলাকা, ওখানে দিনে রাত্রে মানুষ মুমূর্ষু রুগীকে হসপিটালে নিয়ে যাওয়া খুব কষ্টকর। তার মধ্যে মানুষ আর্থিকভাবে অসচ্ছল, পয়সা দিয়েও গাড়ি ভাড়া করে জোগাড় করতে পারে না। সেক্ষেত্রে আমাদের এই অ্যাম্বুলেন্সটা এই এলাকার মানুষের জন্য অনেক কাজে লাগবে। আমরা সকলে ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার ঐকান্তিক প্রচেষ্টায় এবং যার অনুপ্রেরণায় আজকে এটা হলো, এবং হাসিনা বানুর উদ্যোগে, হাসিনা বানুকে ধন্যবাদ তার এই উদ্যোগটা যে দীর্ঘদিন ধরে সে পিছনে পড়েছিল, এবং সফল হলো লাস্ট অবধি, সবাই খুশি আমরা। আর এটা তো খুব ভালো লাগছে। কয়েক বছর ধরেই যবে থেকে কন্যাশ্রী প্রকল্প মমতা ব্যানার্জি শুরু করেছে, মেয়েদেরকে ছেলেদেরকে পড়াশোনার ব্যবস্থা করেছে, স্কলারশিপের ব্যবস্থা করে দিয়েছে, বিএসকেবি লোনের ব্যবস্থা করেছে, সেদিন থেকেই আমরা দেখতে পাচ্ছি গত পাঁচ ছ বছর ধরেই আমরা প্রত্যেক ওয়ার্ডে এরকম কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি। কারণ সম্বর্ধনা পাওয়ার মতন তারা রেজাল্ট করছে, এত ভালো ভালো রেজাল্ট করছে যে পাঁচ ছ বছর ধরে আমরা বিভিন্ন ওয়ার্ডে মেটাপুর জুড়ে কৃতি ছাত্রছাত্রীদের আরও উৎসাহিত করছি, যাতে সমস্ত জায়গায় কেউ যাতে পিছিয়ে না থাকে, সবাই যাতে শিক্ষিত হয় এবং সমাজ যাতে এগিয়ে যায়। তার জন্য আমরা ধন্যবাদ দেবো মমতা ব্যানার্জিকে, যিনি এই প্রথাটা তুলেছে যে মেয়েদের পড়িয়ে কী হবে, মেয়েদের তো অল্প বয়সে বিয়ে দেওয়া হবে। এই প্রথাটাকে যিনি খণ্ডন করেছে, আজকে মেটাবুজের মতো অঞ্চলে গরিব মানুষরা এখন আর বিয়ের কথা ভাবছে না, মেয়েদেরকে পড়াশোনা শিখিয়ে একটা সময় গিয়ে স্কলারশিপের টাকা পাচ্ছে, একটা সময় গিয়ে যুবশ্রীর পঁচিশ হাজার টাকা পাচ্ছে, আবার কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা পাচ্ছে। মানে একটা গরিব মা বাবা পঞ্চাশ হাজার টাকা তার মেয়ের বিয়ের সময় পাচ্ছে যখন সে প্রাপ্তবয়স্ক হচ্ছে। এটা আমাদের এই অঞ্চলের মানুষের জন্য অনেক উপকারে। তাই সবাই যাচ্ছে পড়াশোনা করতে। পড়াশোনার পিছনে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, ছেলে আগে না মেয়ে আগে, কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের এখানকার মেয়েরাই অনেক এগিয়ে রয়েছে পড়াশোনাতে।
আজকের আমাদের কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডে হাসিনা বানুর উদ্যোগে এবং আমাদের এমপি অভিষেক ব্যানার্জির দেওয়া অ্যাম্বুলেন্স আজকে শুভ উদ্বোধন হলো। এটা একটা বিরাট কাজ এবং চার নম্বর ওয়ার্ডে এখানকার মানুষ আজকের হসপিটাল টসপিটালে যাওয়ার জন্যে তাদের যে অসুবিধা ছিল সেটা দূরকরণ হলো এবং তারা হসপিটালে যাওয়ার সুযোগ সুবিধা পাবে। আর কিছু ছাত্রছাত্রীরাও পুরস্কৃত হয়েছে।